চাই না। আপনি এত মারামারি, কাটাকাটি, খুনোখুনি, এত মানে কি বলে ব্রিগেড ময়দান, রানী রাসমণি, কি বলে শহীদ মিনার সব ভরে দেওয়ার পরে আপনার কপালে কিন্তু সদস্য পদটা জুটছে না, একটা প্রধানের মানে পদ জুটছে না। আপনি দেখুন না, এবার দেখুন, কিন্তু প্রত্যেকটা রাজনীতির নেতারা লক্ষ্য করে দেখবেন, যখন কেউ মার্ডার হয় ওরা সব দল বেঁধে আসবে, অভিনয় করে পকেট থেকে রুমাল বের করে চোখ মুছবে, আর তাদের বাচ্চা কাচ্চাদের মাথায় হাত বুলিয়ে পালাবে, আর আসবে না, আর জায়গা নাই। বাংলার সংখ্যালঘু মুসলিমদের কাছে আমি আবেদন রাখছি এবং তার সঙ্গে সঙ্গে আমার কিছু জিজ্ঞাসার চিহ্ন। আপনারা খুব ভালোভাবেই জানেন, ভারত স্বাধীন হওয়ার পর থেকে প্রত্যেকটা রাজনীতিক দলের নেতারা আমাদের ইউজ করে, ব্যবহার করছে, ব্যবহার করে, ব্যবহার করছে। এটা আপনারা অবগত আছেন, আপনাদের জানা আছে, তা সত্ত্বেও একটু ইয়াদ করে দিচ্ছি, এটা দুঃখের সঙ্গে বলছি। যে কোনো সংখ্যালঘু মুসলিমদের কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রীরা ব্যবহার করে, আর সেই ফাঁদে আমরা পা দিই, কিন্তু তার ফল কিন্তু আমরা ভালো পাইনি। ঝান্ডা বাঁধবে কে? কারা ঝান্ডা বাঁধবে? সেখানে সংখ্যালঘু মুসলিম। ঝান্ডা কঞ্চির মধ্যে ঢুকাবে কে? সে সংখ্যালঘু মুসলিম। ব্রিগেডের ময়দানে কারা যাবে? সে সংখ্যালঘু মুসলিম। শহীদ মিনারে যাবে কারা? মুসলিম সংখ্যালঘু। রানী রাসমণিতে ভিড় করবে কে? এখানেও সংখ্যালঘু মুসলিম। বাসের ভেতরে এবং মাথায় ঝুলে ঝুলে যাবে, এও সংখ্যালঘু মুসলিম।
আপনি একটা দলের মানুষ হয়ে আর একটা দলের মানুষের মাথায় বাঁশ মারবেন, মারবে কে? এটা সংখ্যালঘু মুসলিম। আর মারবে কার মাথায়? এও সংখ্যালঘু, এও মুসলিম। ঘরে আগুন জ্বালাবে কে? রাতের অন্ধকারে গিয়ে আগুন জ্বালাবেটা কে? এও সংখ্যালঘু মুসলিম। কাদের বাড়িতে আগুন জ্বালাবে ঘরে? এও সংখ্যালঘু মুসলিমদের। শুভেন্দু অধিকারী রাস্তা দিয়ে যাচ্ছে, ওকে দেখে হই মারবে কে?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় বাংলা।
হিন্দুর বাচ্চা।
জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতা।
কালো পতাকা দেখাবে কে? সংখ্যালঘু মুসলিম। পরোক্ষভাবে যারা কালো পতাকা দেখালো, যারা হই মারলো, তাদের ঘরে পুলিশ অ্যারেস্ট করবে, জেলে যাবে। তাদের জন্য কোনো রাজনীতির নেতা নেত্রী তাদের জন্য কোনো তদবির করবে না, তাদের জন্য কথা বলবে না। হ্যাঁ, একটা কথা বলতে পারে, এরা আমাদের দলের কেউ নাই, এই কথা বলবে। আমরা এত করার পরে, ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা কি পাচ্ছি? কেননা আপনারা যারা এই ধরনের কাজ করে, এই নির্দেশটা কাদের পাচ্ছে, কাদের নির্দেশে করছে, এতগুলো কাজ করছে কাদের নির্দেশে? সেই অসৎ চরিত্রের রাজনীতির নেতাদের নির্দেশে করছে। অর্ডারটা এরা দিচ্ছে, এই কর, ওই কর, আগুন জ্বালা, বাড়ি ভাঙ, বাস ভাঙ, শহীদ মিনারে চ, রানী রাসমণিতে চ, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চ, শুভেন্দু অধিকারী ওকে একটু লাড়া দে, ওর গাড়ির কাঁচগুলো ভাঙ, অমুক এক রাজনীতির নেতা তার কাঁচটা ভাঙ, ওকে একটু থেকে হই মার। এর নির্দেশটা কার? হয় কোনো এমএলএ, হয় কোনো এমপি, হয় কোনো মন্ত্রীর, তাদের নির্দেশে এই কাজগুলো করা হয়। তার বিনিময়ে আপনার পুরস্কারটা কি? পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে, করে আপনাকে জেলে দেবে। যখন হৈ হৈ করবে, যারা আপনাকে নির্দেশ দিল, যারা আপনাকে অর্ডার দিল, তারা তখন মুখটা ঘুরিয়ে বলবে, ওরা আমাদের দলের কেউ নাই। সুন্দর একটা প্ল্যান চলছে। আব্দুল খালেককে দিয়ে আব্দুল মালেককে খুন করানো হচ্ছে। আব্দুল মালেক খুন হয়ে গেল, কবরে চলে গেল, আর আব্দুল খালেক জেলে যাচ্ছে। তাহলে মাঠ ফাঁকা, মাঠ ফাঁকা। মানে যে অসৎ চরিত্র রাজনীতির নেতাটা যে নির্দেশ দিচ্ছে, তার তো একটা উদ্দেশ্য আছে। এই ফুটবল মাঠটা আমার দরকার, এই জায়গাটা আমার দরকার। তো এই জায়গাটার মেন নেতৃত্ব আছে আব্দুল খালেক, আব্দুল মালেক। আব্দুল মালেককে হিট খাইয়ে দিল, পিন মেরে দিল, হয়তো কিছু অর্থ দিল, যা মালেককে মার্ডার কর। আর ইও লোভী, ওই অসৎ চরিত্রের রাজনীতির নেতার নির্দেশে, তার ইন্ধনে আব্দুল খালেক আব্দুল মালেককে যে মার্ডার করে দিল। আব্দুল মালেক কোথায় গেল? সে জেলে গেল। আর আব্দুল খালেক সকালবেলা ধরা পড়লো, দুদিন পরে ধরা পড়লো, কোথায় যাবে? একজন কবরে গেল, একজন জেলে গেল। তা মাঠটা ফাঁকা হয়ে গেল। মাঠটা ফাঁকা হয়ে তার বড় উদ্দেশ্য ছিল আবার এই মাঠটা আমার দরকার, সে উদ্দেশ্য তার পুরা হয়ে গেল, সে উদ্দেশ্য পূরণ করলো। আর এদের ফাঁদে আমরা পা দিয়ে নিজের পরিবারকে নষ্ট করে দিচ্ছি, নিজের বাচ্চাগুলোর আখের খেয়ে নিচ্ছি, নিজের মায়ের ঘুম হারাম করে দিচ্ছি, বাপের ঘুম হারাম করে দিচ্ছি।
আমি একটা নগণ্য একটা মানুষ হিসাবে সংখ্যালঘু সংখ্যা গুরুদের কাছে আমার দাবি থাকবে, বিশেষ করে সংখ্যা লঘুদের কাছে দাবি থাকবে, এদের ফাঁদে পা দেবেন না। এরা অসৎ চরিত্র, এরা আপনাদের গ্রামের একটা সদস্য করতে চায় না, আপনার গ্রামের প্রধান করতে চায় না। আপনি এত মারামারি, কাটাকাটি, খুনোখুনি, এত মানে কি বলে ব্রিগেড ময়দান, রানী রাসমণি, কি বলে শহীদ মিনার সব ভরে দেওয়ার পরে আপনার কপালে কিন্তু সদস্য পদটা জুটছে না, একটা প্রধানের মানে পদ জুটছে না। আপনি দেখুন না, এবার দেখুন, কিন্তু প্রত্যেকটা রাজনীতির নেতারা লক্ষ্য করে দেখবেন, যখন কেউ মার্ডার হয় ওরা সব দল বেঁধে আসবে, অভিনয় করে পকেট থেকে রুমাল বের করে চোখ মুছবে, আর তাদের বাচ্চা কাচ্চাদের মাথায় হাত বুলিয়ে পালাবে। আর আর আসবে না, আর জায়গা নাই, আর জায়গা দেবে না। আমি যার জন্য সংখ্যা গুরু ভাইদের বলবো, সংখ্যা লঘু ভাইদের বলবো, বিশেষ করে সংখ্যা লঘু ভাইদের বলবো, আপনারা অসৎ চরিত্র রাজনীতির নেতাদের পাল্লায় পড়ে আপনারা নিজেদের পরিবারকে নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে দাবি। বাকি আবার পরে বলবো ইনশাআল্লাহ।